8 টাকা, 9 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা এরকম টাইপের রেডিমেড স্টার্টিং প্রাইস রয়েছে 8 টাকা, 9 টাকা, 10 টাকা থেকে, বুঝতে পারলেন? তারপরে আপনার এই টাইপের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল পিস বাড়িতে বসে, তাও COD, তারপর হ্যাঁ, তাও হোলসেল দামে ১ পিস শাড়ি পাওয়া যাবে, তাও হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন আপনারা।
সিকিউরিটিতে এক পিসই পাওয়া যাবে, দারুণ অফারে কিন্তু রয়েছে এটা। কোথায় রয়েছে?
দারুণ অফার রয়েছে। তাছাড়া আমাদের রেডিমেড শুরু রয়েছে 8 টাকা, 9 টাকা, 10 টাকা থেকে। শাড়ি শুরু রয়েছে আমাদের 110 টাকা থেকে, হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন ওগুলো।
একদম।
এছাড়াও জামদানি শুরু হচ্ছে আমাদের 140 টাকা থেকে।
আর আইটেম তো প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে থাকছে এগুলো।
আইটেম প্রত্যেকটা ব্র্যান্ড নিউ থাকছে, প্রত্যেকটা মালে কাটা ফাটা কালার গ্যারান্টি থাকবে। যারা ভাবছেন যে ব্যবসার জন্য নেবেন তারা স্ক্রিন নাম্বারে কল করবেন, আপনাদের ফুল গাইড করে নেওয়া হবে।
আর নমস্কার, একদম দেখে নেবো কালেকশন।
নমস্কার, অঞ্জলি টেক্সটাইল, এটা হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর বা সিগন্যাল পোস্টে, ওখানে এসে ফোন করে স্ক্রিন নাম্বার ফোন করলেই হবে, কন্ট্যাক্ট করতেই হবে অবশ্যই।
সব কি রয়েছে আপনার? একদম কোথায় আসতে হবে, অ্যাড্রেস কোথায় রয়েছে? একদম স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু অবশ্যই। আর প্রথমে অফার দেখেছি আমরা 8 টাকা 10 টাকা প্রোডাক্ট দিচ্ছি না, আদৌ কাস্টমার পাচ্ছে তো সেটা
অবশ্যই পাবেন। আপনারা যদি চান যে এক সাইডে ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন, এক সাইডে ভিডিও চালিয়ে মাল কিনতে পারবেন আপনারা, কোনো প্রবলেম নেই।
একদম ভিডিও মিলে কিন্তু মাল নেওয়া যাবে। আর এক পিস শাড়ি কি হোলসেলে আদৌ পাওয়া যায়?
অবশ্যই অবশ্যই আমাদের কাছে ১ পিস শাড়ি আপনারা হয়তো অনেক দোকানদার দেয় না, ঠিক আছে? আমাদের কাছে ১ পিস শাড়ি আপনি হোলসেল দামে কিনতে পারেন, তারপর বাড়িতে বসে all over COD, all India COD আমাদের।
পাওয়া যাবে একদম। চলুন দেখি কালেকশন গুলো দেখবো কি কি রাখছেন আজকে আপনারা।
ফার্স্ট আমাদের দেখাচ্ছি জামদানির মধ্যে, যেটা জামদানি সব থেকে কম দাম আমাদের কাছে 140 টাকা থেকে আপনি এরকম টাইপের জামদানি পেয়ে যাবেন,
মাত্র 140 টাকা থেকে কি বলছেন, এত কম দামে COD রাখছেন আজকে আপনারা?
মাত্র 140 টাকা। অল ইন্ডিয়া কিন্তু COD হয়ে যাবে, ঠিক আছে? এক পিস ডেলিভারি হবে, COD রয়েছে, প্লাস এক পিস ডেলিভারি হবে, ঠিক আছে?
আর কাস্টমারদের জন্য ফ্যাসিলিটি কিন্তু প্রচুর রয়েছে আজকে।
অবশ্যই। আবার যারা ভাবছেন যে বাড়িতে বসে পারচেস করবেন, ভিডিও কল করে কিন্তু আপনারা মাল কিনতে পারবেন, কোনো প্রবলেম নেই।
একদমই তাই। নেক্সট দেখে নেবো কালেকশন আরো
এরপরে আসবেন এটা ডায়মন্ডের উপরে, এটা আপনার দাম পড়ে আপনার মাত্র 250 টাকা। দেখুন, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
সব মালে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, দেখুন সব মালে কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। আপনারা এখানে এসে মাল বেছে বেছেও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তারপরে আপনার টিপগুটের বাই কালার, আঁচল এক কালার, বডি এক কালার। দেখুন সব চ্যালেঞ্জিং দাম রয়েছে আজকে। দেখুন এটার দাম পড়বে আপনার মাত্র 230 টাকা, মাত্র 230 টাকার মধ্যে টাইপ আইটেম পেয়ে যাবেন আপনি দু কালারের মধ্যে।
230 টাকা মাত্র,
তাছাড়া রয়েছে কপারের উপরে, এই দেখুন পুরোটা কিন্তু কপারের কাজ থাকবে। এটার দাম চলে মাত্র 320 টাকার মধ্যে, অল বডি কাজ, কোনো গ্যাপ থাকবে না, পিওর রেশম বা রেশম কোয়ালিটি হবে
320 টাকা। মাল কিন্তু দেখার মতো রয়েছে প্রত্যেকটা কালেকশন আজকে এখানে।
অবশ্যই। তাছাড়া আমাদের হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস রয়েছে আপনার 150 টাকা, 150 টাকা।
150 টাকায় মাত্র।
এই দেখুন
দাম তো অনেকটা রিজনেবল রয়েছে আপনাদের কাছে।
প্রত্যেকটা, এগুলোতে কিন্তু প্রত্যেকটা মালে ব্লাউজ পিস থাকবে।
দাম বাড়বে না তো কাস্টমার আসলে।
না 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 না, আপনারা ভিডিওটা নিয়ে আসবেন, এক সাইডে ভিডিও চালাবেন, এক সাইডে মাল কিনবেন, কোনো প্রবলেম নেই।
যারা আসতে পারছে না তাদের জন্য কি অবস্থা রাখছে?
তার জন্য ভিডিও কলে মাল নিতে পারবেন, অল ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়, হোম ডেলিভারি হবে, দোকানে না ভিজিট করলেও হবে।
দোকানে না আসলেও হবে।
তার জন্য কি হতে হবে, স্ক্রিনের নাম্বার কল করে নিতে হবে একবার করে। এই দেখুন,
একদম অবশ্যই খুব সুন্দর রয়েছে।
যেহেতু আপনারা শান্তিপুর আসছেন মাল কিনতে, একবার হলো অঞ্জলি টেক্সটাইলে ভিজিট করে যেতে পারেন। আপনার যে আসলে যে মাল কিনতে পারেন কোনো কথা নেই, পছন্দ হলে মাল কিনবেন, না কিনবেন না। আর শান্তিপুরে আরো দোকান আছে, আরো হাজার হাজার দোকান আছে, সব দোকানে ভিজিট করবেন, কোনো প্রবলেম নেই।
এবারের মধ্যে রেট কিন্তু আজকে বেস্ট দিচ্ছেন কিন্তু আপনার
রেট একদম বেস্ট। আপনি কোয়ালিটি মেনটেন করবেন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এগুলো আপনার চলে আসবে মাত্র 199-এর মধ্যে, 199 টাকার মধ্যে এরকম কালেকশন চলে আসছে।
199 টাকার মধ্যে,
199 টাকা আপনাকে অনেক কটা কালেকশন দেবো। এটা দেখুন, এটা আপনার চলে আসবে 199 টাকার মধ্যে, কাঁথা স্টিচ প্রিন্ট।
199 টাকা চলে আসবে।
এই দেখুন 199 টাকা। এইসব মাল আগে বিক্রি হতো না 280, 350 এরকম বিক্রি হতো, কিন্তু সেটা আপনাকে দিচ্ছে কত আজকে? 199 টাকা, 199। এই দেখুন, এটাও আপনার চলে আসবে 199-এর মধ্যে। এই দেখুন, সব নতুনত্ব ডিজাইন, এগুলো নিউ ডিজাইনের মধ্যে থাকবে সব এগুলো, মাত্র 199 টাকা। আচ্ছা, সব কটাই কিন্তু ব্লাউজ পিস থাকবে, সব কটা সফট কোয়ালিটির মধ্যে হবে, বেটার কোয়ালিটির মধ্যে হবে একদম।
দারুণ,
তারপর এটা আপনার চলে আসবে মাত্র 220 টাকার মধ্যে মসলিন প্রিন্ট। কে কত কিনেছেন জানি না, এগুলো এখন আপনার দাম চলে আসছে মাত্র 220 টাকা, হ্যাঁ, উইথ ব্লাউজ পিস।
220 টাকা।
তারপরে আপনার এটা আসবে 290 টাকা, খাদির উপরে কিন্তু প্রিন্ট গ্যারান্টি থাকবে
খাদির উপর রয়েছে কিন্তু, গরমের জন্য কিন্তু খুবই ভালো হবে এগুলো।
অবশ্যই। দেখুন পুরোটা কিন্তু সফট কালেকশনের মধ্যে হবে, দেখুন পুরোটা কিন্তু সফটের মধ্যে চলে আসছে এটা।
খুব সুন্দর রয়েছে কিন্তু কালেকশন, সফটের উপর থাকছে কিন্তু।
এছাড়া আমাদের নাইটি কুর্তি সবই পেয়ে যাবেন একই ছাদের তলায়। যারা ভাবছেন যে একই ছাদের তলায় বসে এক জায়গা থেকে সবকিছু কিনবেন, সেটাও কিন্তু কিনতে পারবেন আপনারা।
সব কিছুই পাওয়া যায়।
এই দেখুন একই জায়গায় সব রকম কালেকশন পেয়ে যাবেন। এটার দাম চলে আসবে আপনার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা মাত্র,
তারপরে আপনার লাভ খাদি চলে আসছে, লাভ খাদি আপনার চলে আসবে মাত্র 230 টাকার মধ্যে। এই দেখুন 230 টাকার মধ্যে লাভ খাদি চলে আসবে, অল বডি কাজ থাকবে, হাফ বডি না পুরো অল বডি কাজ থাকবে এটা।
230 টাকার মধ্যে মাত্র,
এই দেখুন পুরো অল বডি কাজ থাকবে। তারপরে টিস্যু, টিস্যু আপনার চলে আসছে মাত্র 250 টাকার মধ্যে, 250 টাকার মধ্যে মাত্র টিস্যু চলে আসছে।
250 টাকার মধ্যে মাত্র।
এই দেখুন তাছাড়া আমাদের রেডিমেড কালেকশন রয়েছে, বাচ্চাদের শার্ট রয়েছে, বাচ্চাদের জিন্সের প্যান্ট রয়েছে।
দারুণ রয়েছে কিন্তু কালেকশন।
এই দেখুন এটা এবার আপনি জিন্স পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে, 120 টাকা করে।
120 টাকা।
তারপর 6 পকেটের উপরে ব্র্যান্ড নিউ, দেখুন 6 পকেট, বাচ্চাদের আইটেমের মধ্যে 6 পকেট, ঠিক আছে।
আর আইটেম তো ব্র্যান্ড নিউ এগুলো তো
এছাড়া আপনার এরকম গেঞ্জি প্যান্টের সেট পেয়ে যাবেন আপনারা, এটা গেঞ্জি প্যান্টের সেট পেয়ে যাবেন মাত্র 85 টাকা 90 টাকার মধ্যে গেঞ্জি প্যান্টের সেট পেয়ে যাবেন বাচ্চাদের আপনারা। এছাড়াও রয়েছে আপনার এটা পেয়ে আপনার শার্ট চলে আসবে মাত্র 95 টাকা করে, মাত্র 95 টাকা করে এটা আপনার শার্ট চলে আসছে।
95 টাকা করে।
দেখুন মাত্র 95 টাকা চলে আসবে।
ওকে,
এছাড়াও আমাদের কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
45 টাকা মাত্র,
এখান থেকে যদি আপনার কোনো কালেকশন পছন্দ হয় আপনি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠাতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। দেখুন তাছাড়া আমাদের কাছে নাইটি শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে, 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে নাইটির।
50 টাকা থেকে মাত্র
দেখুন আপনার গোল গলা আসবে, চোখ গলা আসবে, ডিজাইনের মধ্যে আসবে, সব রকম কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে, সব রকমই পাওয়া যাবে।
সব রকম পাওয়া যাবে।
দেখুন
আর সব থেকে বড় কথা কিন্তু শাড়ি কিন্তু এক পিসও পাওয়া যাবে এখানে
শাড়ি এক পিসও আপনি পেয়ে যাবেন, প্লাস অল ইন্ডিয়া আমাদের COD হয়, অল ইন্ডিয়া ডেলিভারি হবে কিন্তু। এছাড়াও কিন্তু আমাদের টি শার্ট স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা থেকে আপনার টি শার্ট পেয়ে যাবেন।
45 টাকার মধ্যে।
আর শার্টও আপনি পেয়ে যাবেন মাত্র 35 টাকার মধ্যে শার্ট চলে আসবে আপনার, ঠিক আছে। এরকম তারপরে আপনার এই টাইপের বাচ্চাদের রেডিমেড আইটেম পেয়ে যাবেন আপনি মাত্র 95 টাকা, 110 টাকা, 120 টাকা, 140 টাকা, 170 টাকা, বিভিন্ন রকমের রয়েছে।
বিভিন্ন দামে রয়েছে। আর রেডিমেড স্টার্টিং প্রাইস কি রয়েছে?
আমাদের রেডিমেড শাড়ি রয়েছে মাত্র 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 12 টাকা থেকে। তাছাড়া আপনি এই টাইপের কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র 210 টাকা, 180 টাকা, 160 টাকা, এরকম আপনি কিন্তু পেয়ে যাবেন। এগুলো আপনার ঘেরের মধ্যে চলে আসবে, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে চলে আসবে, এগুলো 250 টাকার মধ্যে চলে আসবে। এছাড়া আপনার রয়েছে 3 পিস 2 পিস, এই দেখুন এটা আপনার চলে আসবে মাত্র 230 টাকার মধ্যে, নতুন ডিজাইন সব। এটা হচ্ছে আপনার কুর্তির সঙ্গে ওড়না, এটা আপনার চলে আসবে মাত্র 200-250 টাকার মধ্যে চলে আসবে এটা। এছাড়া রয়েছে 3 পিস, আমাদের 3 পিস স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 190 টাকা থেকে, 190 টাকা থেকে আপনারা কিন্তু 3 পিস পেয়ে যাচ্ছেন। যারা ভাবছেন যে বাড়িতে বসে কেনা পারচেস করবেন, তারা সবার আগে স্ক্রিনে নাম্বারে কল করুন, আপনাদের ফুল গাইড করে নেওয়া হবে। আর যারা ভাবছেন যে বিজনেসের জন্য শান্তিপুরে আসছেন, তো একবার হলো যখন শান্তিপুরে আসছেন, শান্তিপুর থেকে বেশি দূর, গোবিন্দপুর বেশি দূরে না, গোবিন্দপুর বাস স্ট্যান্ডে ওখানে এসে এই নাম্বার স্ক্রিন নাম্বারে কল করবেন, তাহলেই হবে।
একদম। তো চলুন, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে,
আবার কারণ একটা ভিডিওতে সব রকম আইটেম দেখানো সম্ভব হয় না, নেক্সট ভিডিওতে নতুন।
আবার দেখা হচ্ছে।